প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে ছাতাটি দেখাচ্ছি এখন আপনাদেরকে, এটা হচ্ছে বিশেষ করে বাজেট যাদের একটু কম, চাকরিজীবী মহিলা যারা ছোট একটি ব্যাগের মধ্যে পার্টসের মধ্যে ছাতা রাখতে চান কিন্তু বাজেট কম, তাদের জন্য এই ছাতাগুলো। এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে 630, 630। ছাতার কোড নাম্বার হচ্ছে 630, শঙ্কর 4 ভাজ প্রিন্ট ছাতা। এরকমের বিভিন্ন কালারের প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন যে প্রায় এখানে 6টা কালার আছে আলাদা আলাদা, 6টা এরকম আলাদা আলাদা কালারের প্রিন্ট হবে এবং নিচেও আরও দু একটা কালার আছে। টোটাল হচ্ছে 6টা আলাদা আলাদা কালারের প্রিন্ট হবে, 6 থেকে 8টা। এবং ছাতাগুলো পকেটের মধ্যে, ছোট ভ্যানিটি ব্যাগের মধ্যে, জাস্ট কত ইঞ্চি ছাতা দেখেন, এটা মাত্র 8 ইঞ্চি একটা ছাতা, 9 ইঞ্চি একটা ছাতা, অর্থাৎ 9 ইঞ্চি যে কোনো ব্যাগের মধ্যে ছাতাটি চলে যাবে। তো এইটা ছাতাটা এরকমের উল্টা ভাঁজ থাকবে, 4টা ভাঁজ, শঙ্করের এই ছাতাটা জাস্ট খুললেই এরকমের 6 শিরার একটা মজবুত একটা রড হবে, 6 শিরার একটা রড হবে। এবং এটা খোলার সঙ্গে সঙ্গেই এরকমের 9 ইঞ্চি ছাতাটা এই সাইজের বিগ সাইজ বড় হয়ে যাবে এরকমের। এবং উপরে প্রিন্টটা দেখেন কত আকর্ষণীয় একটা প্রিন্ট, কত আকর্ষণীয় একটা প্রিন্ট, উপরে এক কালারের উপরে দারুণ একটা আলপনা করা, এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ম্যাটেলিক কাপড়, ব্ল্যাক ম্যাটেলিক কাপড়। এই ছাতাটা এরকমের ঠেলে খুলতে হয় আর এটা এরকমের বন্ধ করতে হয়, অর্থাৎ সুইচে না, এটা ঠেলে খুলতে হবে। যখন খুলবেন, খোলার নিয়মটা হচ্ছে আমরা অনেক সময় এই ঠেলা ছাতাগুলো এই সরাসরি কলে হাত দিয়ে খুলতে চাই, এতে করে শিকগুলো এলোমেলো প্রেশার পড়ে। এটার জন্য খোলার নিয়মটা হচ্ছে ছাতা যখন খুলবেন এই ঠেলা ছাতাগুলো এরকম বন্ধ অবস্থা থেকে টেনে আগে রডটা বের করে নেবেন পুরাটা, তারপরে এই কলটায় হাত দিয়ে আস্তে আস্তে ঝাঁকাতে হবে, আস্তে আস্তে খুলতে হবে। এবং এই সুইচ আছে এখানে একটা, এই সুইচের উপরে আঙুল দেওয়া যাবে না, কারণ সুইচটাই এই রডের ভিতরে গ্রিপ করা আছে, এই গ্রিপটের মধ্যে গিয়ে সুইচটা বসবে, এই জন্য সুইচের উপরে আঙুল দেওয়া যাবে না, সুইচটার বাইরে আঙুল রেখে এই কলটা ঠেলতে হবে। তারপরে সুইচটা এরকম বসে যাবে এবং যখন বন্ধ করবেন তখন ছাতাটা এরকমের আগে এরকমের এতটুকু বন্ধ করার পরে, এতটুকু বন্ধ করার পরে ছাতাটা এরকমের হাত দিয়ে এটা আস্তে আস্তে এরকমের হাতের তালু দিয়ে গোতা দিলেই ভিতরে ঢুকে যাবে। তো এটার কোড নাম্বার হচ্ছে 630 এবং ছাতাটার প্রাইস, পাইকারি প্রাইস হচ্ছে 235 টাকা। আর যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য খুচরা প্রাইস হচ্ছে, যারা সিঙ্গেল নেবেন, এক পিস নেবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে 259 টাকা। আর যারা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 282 টাকা। অর্থাৎ আপনারা জানেন আমাদের এখানে পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে, 10,000 টাকার উপরে ছাতা কিনতে হবে। এর নিচে যদি আপনি কোনো ছাতা 6 পিসের নিচে নেন অথবা মোট যদি 10,000 টাকার নিচে ছাতা নেন, আপনি খুচরা দামে নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে সরাসরি শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ বাড়তি দিতে হবে। এবং আপনি যদি অনলাইনে অর্ডার দিয়ে নেন তাহলে পাইকারি দামের থেকে 20% সার্ভিস চার্জ বেশি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই আকর্ষণীয় ছাতাটি, খুবই সুন্দর এই ছাতাটি মাত্র 235 টাকা হচ্ছে পাইকারি দাম। যারা শোরুমে এসে নেবেন তারা নিতে পারবেন মাত্র 259 টাকায়। আর যারা আপনারা অনলাইন অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন তারা মাত্র 282 টাকায় এই ছাতাটি নিতে পারবেন। বিশেষ করে ছাতাটি অফিসগামী যারা মেয়েরা আছে, যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান, ছোট পার্টসের মধ্যে ছাতাটি রাখতে চান, হঠাৎ বৃষ্টি অথবা রোদের মধ্যে ছাতাটি ব্যবহার করতে চান, তাদের জন্য খুবই উন্নত মানের ব্ল্যাক মেটালিক করা, উপরে এক কালারের উপরে আলপনা করা এই ছাতাটি শঙ্করের 4 ভাঁজ প্রিন্ট ছাতা, কোড নাম্বার 630। এই ছাতাটি আপনারা নিতে পারেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ভিডিওটি যারা দেখেছেন সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।